পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এটা হচ্ছে জাকিয়া উপরে জাকিয়াস পোশনটা এটা হচ্ছে আপনার শর্ট একটি আপায়া যেটা প্রত্যেকটা পোশন আপনার পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট জানা শার্টিং এখানে স্ল্যাব বাটন করা থাকবে যেটা আউটলুকটা রয়েছে স্লিপসের জায়গাটা এখানে আলাদা করতে পারবেন আপনারা এটা হচ্ছে স্ল্যাব বাটনটা দেখতে পাচ্ছেন দুবাই চিরি ফেব্রিক আমরা এখানে ইউজ করেছি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল সাইজ হবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন আমি দেখিয়ে দিব এটার সাথে থাকা ইনারটা ইনারটা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি ইনার একদমই সেম ফেব্রিক্স তৈরি করা একদমই বড় ঘের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ফ্রি সাইজের চেনার বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে আপনার লুপ পেয়ে যাবেন লুফের মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন এটা ওয়ার করার পর চমৎকার ভাবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রাফেল পরে থাকবে স্লিপসটা আমি দেখিয়ে দিচ্ছি স্লিপসে হচ্ছে এখানে আপনার পেয়ে যাবেন অ্যালাস্টিক যেটা ফ্রি সাইজের হবে হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন আবারও বলছি দুবাই চিরি ফেব্রিক্সে তৈরি করা সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিবে এটা সবচেয়ে ইউনিক পার্ট এটা হচ্ছে এটা সাথে থাকা হুডি সেটটা হুডি সেটটা খুবই ইউনিক হুডি সেটটা আমি দেখে দিচ্ছি শুরুতে হুড়ি সেটের মেজারমেন্টটা দেখে দিচ্ছি একদমই ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হুড়ি সেট আপনারা পেয়ে যাবেন দুবার বাই চিরি ফেব্রিক্সের তৈরি করা যেটা প্রত্যেকটা পোশনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটি একটি স্ল্যাব বাটন এখানে আপনারা পেয়ে যাবেন ফেব্রিক্সের এক্সট্রা একটি লেয়ার থাকবে যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে লুফ থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং ডাবল পার্টের নোজ নেকআপ যেটা প্রত্যেকটা পোষণে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এবং এটার সাথে আমরা রেখেছি ফুল কভারেজ ফ্রি সাইজের একটি অর্ণা হিসাব একটি বাটারফ্লাই হুডির সাথে সম্পূর্ণ কমপ্লিট একটি অর্ণা হিসাব দেখতে পাচ্ছেন হিসাবটা অনেকে এখানে হচ্ছে ছোট দুটো লেয়ার দিয়ে রাখে ফেব্রিক্স এর বাট আমরা দিচ্ছি কমপ্লিট একটি অর্ণা হিসাব দুবাই এবং চায়না থাকবে এটা প্রত্যেকটা লেয়ারে এই বাটারফ্লাই হুড়ি সেট যেটার সাথে থাকবে ফুল কভারেজ ফ্রি সাইজের অডুনা হিসাব এবং এই তিনশো ইঞ্চি ঘের গাউন এবং খুবই চমৎকার একটি শায় এই তিনটা পার্ট মিলিয়ে রবার সেনের যাকে সেটা আমাদের কাছ থেকে আজকের এই ভিডিওতে অফার বাড়িতে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকা দিয়ে জাকে সেটা পার্চেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে অথবা ঘরে বসে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পার্চেস সেই সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকার নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম